হযরত আবু বকর সিদ্দিক রাজিয়াল্লাহু তাআলা আনহু এর বিষয় নিয়ে কুইজ পার্ট ১-এ আপনাকে আন্তরিক স্বাগত ও শুভেচ্ছা। হযরত আবু বকর রাজিয়াল্লাহু তাআলা আনহু এর আসল নাম কি? Option A Abdullah ibn Abu Quhafa, B Umar ইবনুল Khattab, C Usman ibn Affan, D Ali ibn Abi Talib. সঠিক উত্তর অপশন এ আবদুল্লাহ ইবনু আবু কুহাফা। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন ইসলামের কত নম্বর খলিফা? অপশন এ প্রথম, বি দ্বিতীয়, সি তৃতীয়, ডি চতুর্থ। সঠিক উত্তর অপশন এ প্রথম। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সঙ্গে হিজরতের সময় কোন গুহায় অবস্থান করেছিলেন? অপশন এ হেরা গুহা, বি সুর গুহা, সি হুদ গুহা, ডি সিনা গুহা। সঠিক উত্তর অপশন বি সুর গুহা। হযরত আবু বকর সিদ্দিক রাজিয়াল্লাহু তাআলা আনহু এর উপাধি কি ছিল? Option A Al Farooq, B As Siddique, C Jul Nurain, D Amirul Mumineen. সঠিক উত্তর অপশন বি আস সিদ্দিক। হযরত আবু বকর সিদ্দিক রাজিয়াল্লাহু তাআলা আনহু প্রথমে কোন ধর্মে ছিলেন? অপশন এ খ্রিস্টান, বি ইহুদি, সি মুশরিক বহু ঈশ্বরবাদী, ডি ইসলাম। সঠিক উত্তর অপশন সি মুশরিক বহু ঈশ্বরবাদী। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর কে মুসলমানদের খলিফা নির্বাচিত হন? অপশন এ উমর রদিয়াল্লাহু তাআলা আনহু, বি উসমান রাজিয়াল্লাহু তাআলা আনহু, সি আলী রাজিয়াল্লাহু তাআলা আনহু, ডি আবু বকর সিদ্দিক রাজিয়াল্লাহু তাআলা আনহু। সঠিক উত্তর অপশন ডি আবু বকর সিদ্দিক রাজিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আবু বকর সিদ্দিক রাজিয়াল্লাহু তাআলা আনহু কত বছর খলিফা ছিলেন? অপশন এ ৫ বছর, বি ২ বছর ৩ মাস, সি ৪ বছর ৬ মাস, ডি ১ বছর ৯ মাস।
সঠিক উত্তর অপশন বি 2 বছর 3 মাস। হযরত আবু বকর সিদ্দিক রাজিয়াল্লাহু তাআলা আনহু কাকে পরবর্তী খলিফা হিসেবে মনোনীত করেছিলেন? অপশন এ উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, বি উসমান ইবনু আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু, সি আলী ইবনু আবি রাদিয়াল্লাহু তাআলা আনহু, ডি মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। সঠিক উত্তর অপশন এ উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কবর কোথায় অবস্থিত? অপশন এ মক্কায়, বি মদিনায় নবীজির রওজার পাশে, সি জেরুজালেমে, ডি কুফায়। সঠিক উত্তর অপশন বি মদিনায় নবীজির রওজার পাশে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের কোন কাজটি সর্বপ্রথম সরকারিভাবে শুরু করেন? অপশন এ কুরআন সংকলন, বি নামাজে আজান চালু, সি জাকাত ব্যবস্থা, ডি হজ ব্যবস্থা। সঠিক উত্তর অপশন এ কুরআন সংকলন।